khusbu কিচেনে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। এই রেসিপিটা হলো বাসন্তী পোলাওয়ের রেসিপি, যেটা খেতে কিন্তু দারুণ আর এটা বানানো খুবই সহজ। মাত্র 20 মিনিটে রেডি হয়ে যায় এই রেসিপিটি। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। কিছুক্ষণ পর কিন্তু ঘিটা মেল্ট হয়ে যাবে, তো আরেকটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল আরেকটু পরিমাণ লাগবে, তাই আমি আরেকটু পরিমাণও দিয়ে দিলাম। ঠিক এতটা পরিমাণ ঘি ব্যবহার করব। আর ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে ঘিটা মেল্ট হয়ে যাচ্ছে। তো যখন ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঠিক এতটা পরিমাণ। এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো পোলাওয়ের জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম গোবিন্দভোগ চাল। তো এই চালটাকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে রয়েছে তেজপাতা। এটা ধোয়ার পর কিন্তু ভালো মতো শুকনো করে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুন পেস্ট। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই হলুদ আর ঘিয়ের মিশ্রণটাকে। প্রথমে কিন্তু আমি চামচ দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম, তারপরে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু ধীরে ধীরে মিক্স করে যেতে হবে আর এই তরলটাকে ঢেলে দিতে হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপরে গ্যাস ওভেনে আমি একটা এরকম প্যান চাপিয়ে দিয়েছি। তো যখন জলটা ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটা দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাচ্ছে। এরপর যখন এটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। এখানে আমি দুটো এলাচ ব্যবহার করেছি, এলাচগুলোকে কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ কুচি। এরপর এটাকে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি এটাকে কিছুক্ষণ ভাজাভুজি করে নিয়েছি আর এটা ধীরে ধীরে কিন্তু লাল হয়ে যাচ্ছে। তো আমি এই বাসন্তী পোলাওয়ে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আর এদিকে কিন্তু আমার এগুলো বেশ লাল করে ভাজাও হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে সেই বাসন্তী পোলাওয়ের চালটাকে দিয়ে দেবো। আস্তে আস্তে অল্প অল্প করে কিন্তু বাসন্তী পোলাওয়ের চালটাকে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এরকম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। তো কাজু আর কিশমিশগুলো কিন্তু আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে তার জন্য। তারপরে কিন্তু আমি এটা ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। যেহেতু এটা 500 গ্রাম চাল, তাই আমি এর মধ্যে 1 লিটার পরিমাণ জল অ্যাড করে দিলাম। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখুন এটা রেডি হয়ে গেছে। আর সত্যি বলছি, এই রেসিপিটা কিন্তু দারুণ, তাই একবার হলেও এই বাসন্তী পোলাও রেসিপিটা ট্রাই করে দেখবেন। এটা টোটাল সময় হলো 20 মিনিট, আর এই 20 মিনিটে রেডি হয়ে যায় এই বাসন্তী পোলাওটা। আর দেখলেন তো কত বানানো সহজ, তাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আমি এরপর এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখুন, এটা হলো সেই বাসন্তী পোলাওটা, আর দেখতে কত সুন্দর লাগছে, একেবারে দারুণ। তাই একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর এটা হলো চিকেন কষা, যেটা আমাকে খুবই ভালো লাগে। তাই আপনারা যে কোনো তরকারির সঙ্গে এটাকে পরিবেশন করতে পারেন, আপনাদের কিন্তু দারুণ লাগবে। তো তাই একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।